আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। property seller limited আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
Welcome to back once again. সম্মানিত দর্শকবৃন্দ, সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তার সংলগ্নই আমি আপনাদের একটি জায়গা দেখাবো এবং এই যে সামনে যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে জায়গা রয়েছে দুই দশমিক পাঁচ শূন্য কাঠা, অর্থাৎ আড়াই কাঠা জমি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
তো এই জমিটার লোকেশন খুলনা সিটি কর্পোরেশনের বাইরে গল্লামারি মোহাম্মদপুর নগর বিশ্ব রোড, রূপা পেট্রোল পাম্পের পেছনে অবস্থিত। যারা এই লোকেশনে বুঝতে পারবেন না, ভিডিও শেষের দিকে যিনি এই জায়গাটির মালিক তার নাম্বারটি দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের প্রোফাইলে এই ভিডিওটি থেকে যাবে, পরবর্তীতে যখন মন চাবে তখন আপনারা এই ভিডিওটি বের করতে পারবেন। জমিটির প্যাকেজ দাম তিরিশ লক্ষ টাকা। আমি আবার বলছি, আড়াই কাঠা জমির প্যাকেজ দাম ফিক্সড প্রাইস তিরিশ লক্ষ টাকা এবং জমিটির সামনে চোদ্দো ফিট রাস্তা রয়েছে। তো যারা ক্রয় করতে চান অতি সত্বর ভিডিওর শেষের দিকে নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।